ICT and math কেয়ারে সবাইকে আরও একবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা আমাদের অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের নবম অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতির প্রথম পাঠ 189 থেকে 192 পৃষ্ঠা পর্যন্ত যে পাঠগুলি আছে সেগুলোর আলোচনা করব এবং একক কাজগুলোর সমাধান করব। তো প্রথমে দেখো বলছে বাইনারি সংখ্যা পদ্ধতি। এই অধ্যায় অভিজ্ঞতায় বা আমরা কি শিখতে পারবো? সংখ্যা পদ্ধতির ভিত্তির স্পষ্ট ধারণা, বাইনারি সংখ্যার প্রয়োজনীয়তা এবং ব্যবহার, বাইনারি এবং 10 ভিত্তিক সংখ্যার পারস্পরিক রূপান্তর, বাইনারি সংখ্যার বিভিন্ন অপারেশন, এগুলো আমরা বুঝতে পারবো। তো এখানে আমাদের 190 পৃষ্ঠায় কিছু আলোচনা আছে, তো এটা তোমরা পড়ে নেবে। তো এবার আমরা 191 পৃষ্ঠায় চলে যাব। তো দেখো এখানে বলছে যে আমাদের যে এই ICT বিষয়ে কতটুকু ধারণা আছে, তো বা এই যে সংখ্যা পদ্ধতি সম্পর্কে কতটুকু ধারণা আছে সেটা আমাদেরকে একটু পরখ করে নেওয়া। বলছে বিটের পূর্ণরূপ কি কিছু একক কুইজ দেওয়া হয়েছে। বাইনারি সংখ্যা পদ্ধতিতে কেবল দুইটি অঙ্ক ব্যবহার করা হয় কেন, যুক্তিসহ ব্যাখ্যা করো। বাইনারি 1011কে দশমিক সংখ্যায় প্রকাশ করলে কত হবে, আর 10 ভিত্তিক 11কে বাইনারিতে প্রকাশ করলে কত হবে। তো এগুলো আমরা এখন সমাধান করব। তো দেখো আমাদের প্রথম প্রশ্ন ছিল যে বিটের পূর্ণরূপ কি। তো বিটের পূর্ণ দেখো, বিট এর পূর্ণরূপ হলো বাইনারি ডিজিট। এরপরে 2 নম্বর যে প্রশ্ন ছিল বাইনারি সংখ্যা পদ্ধতিতে কেবল দুইটি অঙ্ক ব্যবহার করা হয় কেন। তো দেখো বলছে বাইনারি সংখ্যা পদ্ধতিতে শুধুমাত্র 0 এবং 1 বা 0 এবং 1 এই দুটি অঙ্ক ব্যবহার করা হয়। কোনো সংখ্যা পদ্ধতিতে অঙ্ক সংখ্যা যত কম হবে সেই সংখ্যা পদ্ধতির গাণিতিক অপারেশনগুলো কী হবে তত সরল প্রকৃতির এবং সহজ হবে। তাই বাইনারিতে দুটি অঙ্ক ব্যবহার করা হয় যেন এই পদ্ধতি কম্পিউটার ও মানুষ অতি সহজে বুঝতে পারে। এর আরও একটি কারণ কি কম্পিউটার শুধুমাত্র 0 এবং 1 ছাড়া কোনো শব্দ বা বর্ণই বুঝতে পারে না, বা কোনো অক্ষরই এটা বুঝতে পারে না, বা কোনো সংখ্যা এটা বুঝতে পারে না। শুধু কি বোঝে 0 এবং 1, এই দুটি যে সংখ্যা আছে সেটাই কম্পিউটার বুঝতে পারে। এখন 3 নম্বরে বলছে বাইনারি 1011কে 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করো। তো দেখো বাইনারি 10 যে 1011কে 10 ভিত্তিক সংখ্যা রূপান্তর, তো এটা তোমরা সপ্তম শ্রেণীর যে গণিত বই ছিল সেখানে একটা অধ্যায় শিখেছো কিভাবে রূপান্তর করতে হয়। তো প্রথমে আমাদের যে বাইনারি থেকে দশমিকে যেতে হলে আমাদের কি করতে হয়, প্রথমে উপরে 1, 1-এর 2, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, 8-এর দ্বিগুণ 16 এভাবে লিখে যেতে হয়। তো এখন লিখতে হবে কত, 1 0 1 1। এবার এটাকে ডান পাশ থেকে বসাতে হয়। তাহলে প্রথমে দেখো 1 বসালাম, তাহলে এরপর কত আছে 1 আছে বসালাম, এরপর 0 আছে 0 বসালাম এবং 1 আছে 1 বসালাম। এবার যাদের নিচে 1 বা 1 আছে সেই সংখ্যাগুলো কী করা হয়, যোগ করা হয়। তাহলে দেখো এখানে 8 আছে, 2 আছে এবং 1 আছে। তাহলে সুতরাং 1 0 1 1 এর 10 ভিত্তিক সংখ্যা কত হবে, 8 যোগ 2 যোগ 1, যে 8 যোগ 2 যোগ 1, তাহলে কত হলো 11 হলো এখানে।
এবার আমাদের যে পরবর্তী প্রশ্ন, আর এখানে 2 দেওয়া হয়েছে কেন? কারণ এই যে বাইনারি সংখ্যার ভিত্তি কত এখানে 2, তাই এখানে 2 দেওয়া হয়েছে। এরপর পরবর্তী সংখ্যা হচ্ছে 11কে, যে 11 দশমিক সংখ্যা আছে তা কী করতে হবে? বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। তো বাইনারি সংখ্যা রূপান্তরের ক্ষেত্রেও ঠিক এটা একই নিয়ম। সেক্ষেত্রে আমাদের কী করতে হয়? একইভাবে লিখে নিতে হয় যে 1, 1-এর 2 দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, 8-এর দ্বিগুণ 16, এভাবে লিখতে হয়। লেখার পরে এবার আমাদেরকে দেখতে হয় যে ডান পাশ থেকে কোন সংখ্যাগুলো যোগ করলে আমাদের যোগফল কত হবে? 11 হবে। তো দেখো এখানে আমরা দেখি তো 8 আর 4 কত হয়? 12, বেশি হয়ে যাচ্ছে কিন্তু এটা। তাহলে 8 আর 2 10 আর 1 11। তাহলে দেখো 8 আর 2 10 আর 1 11, তাহলে কত হলো? 11 হয়ে গেল। তাহলে যেগুলো আমরা নেব সেখানে কী হবে? 1 হবে তার নিচে। তো আমরা 8 নিয়েছি তার নিচে 1, 2 নিয়েছি তার নিচে 1, 1 নিয়েছি তার নিচে 1, আর 4 কিন্তু আমরা নিইনি, তাই কী হচ্ছে 0 এখানে। তাই কত হলো? 1 0 1 1। সুতরাং 11 আর এখানে 10 দেওয়া হয়েছে কারণ কি এটা দশমিক সংখ্যা, তার ভিত্তি কত? 10। এর বাইনারি সংখ্যা কত হবে? 1 0 1 1। এবার আসি আমরা বইয়ে দেখি কি বলছে। এখন আমাদের বলছে আচ্ছা বেশ ভালোই শিখেছিলে মনে হচ্ছে, এবার বলি বাইনারি শিখে কি হবে। তোমাদের মধ্যে যারা কম্পিউটারে কাজ করেছো বা গেম খেলেছো, খেয়াল করেছো যে কাজটা বা খেলাটা সংরক্ষণ করে রাখা যায়, অর্থাৎ সেভ করে রাখা যায়। আমরা যখন একটি চিঠি বা বই পাই তখন কি করি, সেটি আমাদের টেবিলে বা ড্রয়ারে সংরক্ষণ করি। আমাদের সুন্দর সুন্দর স্মৃতিগুলো মাথায় সংরক্ষণ করি। কিন্তু তোমার করা কাজ কম্পিউটার কোথায় সংরক্ষণ করে? কম্পিউটারের কি স্মৃতি বা মেমোরি আছে? যদি থাকে তাহলে এই মেমোরি কিভাবে কাজ করে এই বিষয়ে তোমরা বা তোমার ধারণা কি, তা এক লাইনে নিচের ফাঁকা ঘরে লেখো। দেখো ধারণা হচ্ছে কম্পিউটারও কি আছে, স্মৃতি বা মেমোরি আছে। কম্পিউটারে আমরা বিভিন্ন ধরনের ডাটা ও সফটওয়্যার সংরক্ষণ করে রাখি, যা আমরা কি করতে পারি, প্রয়োজনের সময় ব্যবহার করতে পারি। যেমন আমরা কোনো মুভি সংরক্ষণ করে রাখতে পারি, পরে মুভি দেখলাম, বা কার্টুন সংরক্ষণ করে রাখতে পারি, কার্টুন দেখছি। তো এবার পরে বলছে যে প্রতিদিনই আমাদের কম্পিউটারের উপর কী বাড়ছে, নির্ভরতা বাড়ছে। কম্পিউটার কিভাবে কাজ করে তা বুঝতে না পারলে আমরা এর পরিপূর্ণ ব্যবহার করতে পারবো না। এই যন্ত্রটি কাজ করে বাইনারি সংখ্যা নির্ভর গাণিতিক পদ্ধতিতে। আমরা প্রতিনিয়ত যেমন যোগ বিয়োগ করি, কম্পিউটারও করে, তবে বাইনারি পদ্ধতিতে। তাই বাইনারিতে যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারলে আমরা অনেকটাই বুঝতে পারবো কম্পিউটার কিভাবে কাজ করে। এবার আসি ভিত্তি বা বেস। 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে মোট ডিজিট থাকে কয়টা? 10টি, 0 থেকে 9 পর্যন্ত, তাই এর ভিত্তি 10। 10 ভিত্তিক সংখ্যা 250কে প্রকাশ করা হয় কিভাবে? 250 লিখলাম, তার নিচে অর্থাৎ ডান পাশের পাদবিন্দুতে 10 লেখা হয়। তার মানে এই যে 10 ভিত্তিক একটা দশমিকের সংখ্যা, তাই 10 লেখা হয়েছে। আবার বাইনারিতে মোট ডিজিট 2টি, 0 এবং 1, তাই এর ভিত্তি 2। বাইনারি সংখ্যা 1011কে প্রকাশ করা হয় এভাবে, এই যে 1011, তার ডান পাশের পাদবিন্দুতে কত লেখা আছে? 2 লেখা আছে। এবার আমরা পরবর্তী পৃষ্ঠা দেখি।
এখানে বলছে স্থানীয় মান বা প্লেস ভ্যালু। 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে কোনো একটি সংখ্যার বিভিন্ন ডিজিটের স্থানীয় মান শিখেছো। এখানে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতির কোনো একটি সংখ্যার বিভিন্ন ডিজিটের স্থানীয় মান শিখব। নিচে একটি তুলনামূলক আলোচনা উপস্থাপন করা হলো। দেখো দশমিক সংখ্যা পদ্ধতি, তো এখানে 1 2 3 4 অর্থাৎ 4টা অঙ্ক দেওয়া আছে, 1250। তো এর স্থানীয় মান নির্ণয় করতে হবে। তাহলে এগুলো আমরা ক্লাস 1 2 3 4-এ শিখে এসেছি। তো দেখো এখানে প্রথমে 0 বা 0, শূন্যের স্থানে একক স্থানে কত হবে? একক, 0 একক, অর্থাৎ 0 গুণ একক অর্থাৎ 1। এখানে দশমিক যেহেতু এটা 10 ভিত্তি, তাই এখানে কত হবে? 10 দিতে হবে। তাহলে 0 গুণ 10-এর পাওয়ার 0, অর্থাৎ 0 কেন? প্রথম অঙ্কটার পাওয়ার 0 হয় সব সময়, কারণ 10 কারোর পাওয়ার 0 সমান কত? 1 হয়। তাহলে এই সংখ্যাটার সাথে 1 গুণ করলে এই সংখ্যাটাই ফিরে পাবো। তো এখানে আছে 0, তাহলে 0 গুণ 10-এর পাওয়ার 0 সমান কত? 1। তাহলে এখানে 0 গুণ 1 সমান কত হলো? 0, আমরা 0 ফিরে পেলাম। এবার আসি 5-এর ক্ষেত্রে। তাহলে 5-এর কিন্তু দশক, অর্থাৎ একক দশক, তাহলে 5 দশক, অর্থাৎ এর সাথে কত গুণ হবে? 10 গুণ হবে। তাহলে 10-এর পাওয়ার 1 দিলে কত হয়? 10 গুণ। তাহলে দেখো 5 গুণ 10-এর পাওয়ার 1, তাহলে 10-এর পাওয়ার 1 কেন হয়েছে? ভিত্তি 10, তাই 10 আর 10-এর পাওয়ার 1 অর্থাৎ একটা 10 গুণ করলে কত হবে? একটা 10, অর্থাৎ 10ই পাবো। তাহলে 50, দেখো এই দুটো গুণ করলে আমরা ঠিক 50 ফিরে পাবো। এবার 2, দুইয়ের স্থানীয় মান হচ্ছে একক দশক শতক, তাহলে শতক 2 শতক, তাহলে দেখো 2 গুণ 10-এর পাওয়ার স্কোয়ার, তাহলে 10-এর পাওয়ার যদি স্কোয়ার হয় তাহলে কত হবে এখানে? 100 হবে। তাহলে 10 দুগুণ 100 দুগুণ 200, 2 আর 100 গুণ করলে হবে কত? 200। দেখো এখানে 2 কিন্তু 200 আছে, এখানে 2-এর যে স্থানীয় মান সেটা কিন্তু 200। এবার সেই একের ক্ষেত্রে 1000 বা 1 সহস্র, তো এখানে একের দেখো এখানে 1 গুণ 10-এর পাওয়ার কিউব অর্থাৎ 1000, তাহলে 1000-এর সাথে 1 গুণ করলে কত হবে? আমরা 1000 ফিরে পাবো। এবার বাইনারি সংখ্যার ক্ষেত্রে কি হবে? বাইনারি সংখ্যার ক্ষেত্রে পদ্ধতি একই, শুধুমাত্র এখানে 2 ব্যবহৃত হবে, কারণ এখানে ভিত্তি হচ্ছে 2, তাহলে 2-এর পাওয়ার 0, 2-এর পাওয়ার 1, 2-এর পাওয়ার 2, 2-এর পাওয়ার 3 এভাবে চলতে থাকবে। তাহলে কী হলো এখানে 1 গুণ 2-এর পাওয়ার 0, এখানে কত হবে? 1 গুণ 2-এর পাওয়ার 1, এখানে কত হবে? 0 গুণ 2-এর পাওয়ার 2, আর এখানে কত হবে? 1 গুণ 2-এর পাওয়ার 3। এবার একটা একক কাজ বলছি, একক কাজ বাইনারি সংখ্যা 1 1 0 1 1 কে এর প্রতিটি ডিজিটের স্থানীয় মান লেখো। তো দেখো এখানে প্রথমে আসে কত? 1, তাহলে এখানে কি হবে? 1 গুণ, যেহেতু এটা বাইনারি সংখ্যা তাহলে 2-এর পাওয়ার 0, এখানে 1 আছে তাহলে 1 গুণ 2-এর পাওয়ার 1, এখানে 0 আছে তাহলে 1 0 গুণ 2-এর পাওয়ার 2, এখানে 1 আছে তাহলে 1 গুণ 2-এর পাওয়ার 3, যেহেতু 1 2 0 1 2 3 এভাবে পাওয়ার বসতে থাকবে 0 1 2 3 4। এবার এখানে কত আছে? 1 গুণ 2-এর পাওয়ার 4। তাহলে এই সংখ্যাগুলো দেখো একের সাথে 1 গুণ করলে আমরা 1 ফিরে পাবো, একের সাথে এই যে 2-এর পাওয়ার 1 এটা গুণ করলে আমরা 1 ফিরে পাবো, যেহেতু এটা বাইনারি সংখ্যা সেক্ষেত্রে আমরা কত পাবো? 1 ফিরে পাবো। এটার সাথে গুণ করলে আমরা 0 ফিরে পাবো, এটার সাথে গুণ করলে কত পাবো? 1 পাবো, এটার সাথে গুণ করলে আমরা 1 পাবো।
কারণ এখানে 0 আর 1 ছাড়া কিন্তু কিছু ব্যবহৃত হয় না। তো এটুকু আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার আমরা বইয়ে চলে যাব। এখন আমাদের বলছে রেডিক্স পয়েন্ট। একটি সংখ্যার দুইটি অংশ থাকতে পারে, পূর্ণাংশ এবং ভগ্নাংশ, অর্থাৎ পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা। রেডিক্স পয়েন্ট দ্বারা পূর্ণাংশ এবং ভগ্নাংশকে পৃথক করা হয়। যেমন এই যে এটা হচ্ছে পূর্ণাংশ, এটা ভগ্নাংশ, তাহলে দশমিকটা বা দশমিকটাকেই বলি আমরা কি রেডিক্স পয়েন্ট। সিগনিফিক্যান্ট ডিজিট, সংখ্যা পদ্ধতিতে কোনো একটি সংখ্যার সর্ববৃহৎ স্থানীয় মান ধারণকারী ডিজিটকে বলে কি মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট, এবং সর্বনিম্ন স্থানীয় মান ধারণকারী ডিজিটকে বলে লিস্ট বা লেস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। বাইনারি সংখ্যা পদ্ধতিতে ডিজিটকে বিট বলা হয়। সুতরাং বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোস্ট সিগনিফিক্যান্ট বিটকে এমএসবি অর্থাৎ মোস্ট সিগনিফিক্যান্ট বিট বলে এবং লেস্ট সিগনিফিক্যান্ট বিটকে কি এলএসবি বলে। উদাহরণ দেখো, একটা উদাহরণ দেখলে তোমরা সবাই বুঝতে পারবে। এখানে দেখো যে বাইনারি সংখ্যাটা আছে, এখানে সবচেয়ে ছোট যে সংখ্যাটা অর্থাৎ সবচেয়ে সর্ববামের যে সংখ্যাটা সেটা হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট বা বিট, এবং সর্ববামে যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। তাহলে এটা কি লেস্ট সিগনিফিক্যান্ট ডিজিট বা বিট ডানে আছে, আর সর্ববামে যেটা আছে সেটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আবারও সকলের সুস্থ কামনা করে আজকের পাঠটা এখানে শেষ করছি। ধন্যবাদ।